আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর নিজে করি 9.2 এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজকে আমি তোমাদের শেখাবো নিজে করি 9.2 এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্কগুলো শেখাবো। 1 নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে দেখো এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, পার্সেন্ট বের করতে হবে, মানে শতকরা বের করতে হবে। ঠিক আছে, তো শতকরা কীভাবে বের করতে হবে, মানে 19/100 শতকরা কত হবে দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো 1 নম্বরে আছে 19/100, তো এই সংখ্যাটির শতকরা কি হবে দেখো, সমান এই 19/100 লিখে নেব, শতকরা বলেছে বলে উপরে 100 দেব, যদি এখানে পার্সেন্ট দেওয়া থাকতো তখন কিন্তু নিচে 100 দিয়ে আমি গুণ করতাম। তো 100 100 আমি কেটে দিলাম, থাকছে কি 19, এটা হচ্ছে 19%। বুঝতে পারলে? দেখো খুবই সহজ এটা হয়ে গেল। এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 3/5 সমান দেখো 3/5 গুণিত 100, শতকরা বের করতে বলা হয়েছে সেই জন্য। এখন দেখো 5 কুড়ি হয় 100 আর 3 কুড়ি হচ্ছে 60, মানে 60% হলো। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে 7/10, এটারও শতকরা বের করতে হবে। তো সমান দেখো 7/10, 7/10 গুণিত শতকরা বলা হয়েছে ওই জন্য এখানে 100। এখন দেখো 10 দশে হচ্ছে 100, তো 7 দশে হচ্ছে 70%। বুঝতে পারলে? এবার দেখো 4 নম্বর, 4 নম্বরে আছে 0.21, এটা শতকরা বের করতে হবে। তো দেখো এটাকে আমি প্রথমে সামান্য ভগ্নাংশে সাজিয়ে নেব। সামান্য ভগ্নাংশে সাজালে হবে দশমিক উঠিয়ে দিতে হবে, উপরে হবে 21, বাম দিকে শূন্যের মূল্য থাকে না, দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার দেখো এটা আমি শতকরা বের করে নেব। তো 21/100, শতকরার জন্য এখানে দেবো 100। এখন আমি 100 100 কেটে দিলাম, থাকছে 21, 21%। বুঝতে পারলে? এবার দেখো 5 নম্বর, 5 নম্বরে আছে 0.05। এখানে দেখো এটাকে আমি সামান্য ভাষায় সাজিয়ে নেব। তো দশমিক উঠিয়ে দিলে বাম দিকে শূন্য মূল্য থাকে না, উপরে হবে 5, নিচে হবে দশমিকের জন্য 1, দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এবার আমি এর শতকরা বের করে নেব। তো 100 গুণিত এখানে দেবো 100, এই 100 100 কেটে দিলাম, মানে 100 একে 100 থাকছে 5 একে 5, এটা হলো পার্সেন্ট। এবার দেখো 6 নম্বর, দেখো 6 নম্বরে আছে 0.8 সমান, দেখো এটা দশমিক উঠিয়ে দেবো, উপরে থাকছে 8, নিচে থাকছে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য। এবার দেখো 8/10 গুণিত শতকরার জন্য এখানে দেবো 100, আর এই 100কে আমি 10 দিয়ে ভাগ করে নেব, পাচ্ছি 10, মানে 8 10-এ 80%। ঠিক আছে। এবার দেখো 7 নম্বর, 7 নম্বরে আছে 3.76, এটা আমি দশমিক উঠিয়ে নেব। দশমিক উঠিয়ে দিলে বাম দিকে 3-এর মূল্য থাকে, তো উপরে হবে 3 7 6, নিচে হবে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, দশমিক পরে দুটো সংখ্যা দুটো শূন্য। এবার দেখো 3 7 6, আর এখানে দেবো 100, আর শতকরার জন্য দেবো আমি উপরে 100। এখন দেখো 100 100 কেটে দিলাম, মানে 100 একে 100, এটা কেটে দিয়ে গুণ করলে হবে 376, এটা হচ্ছে পার্সেন্ট। এবার দেখো 8 নম্বর, 8 নম্বরে আছে 2.3/5, এটা আমি পূর্ণ ভেঙে নেবো, 5 দুগুণে 10, আর 3 যোগ করলে হবে 13, নিচে হবে 5। এখন দেখো 13/5, শতকরার জন্য গুণ চিহ্ন আর 100 দিয়ে দেবো আমি। এখন দেখো 5 কুড়ি হয় 100, আর এটা একটা গুণ করে নেবো, 13 দুগুণে হবে 26, আর একটি শূন্য, মানে 260% পেলাম। এবার দেখো 9 নম্বর, 9 নম্বরে আছে 2.5, এটা শতকরা বের করব। তো প্রথমে এটা আমি দশমিক উঠিয়ে নেব, উপরে হবে 25, নিচে হবে দশমিক উঠিয়েছি বলে দশমিকের জন্য 1, দশমিক পর একটি সংখ্যা একটি শূন্য। এটা আমি শতকরা বের করে নেব, শতকরা বলেছে সেই জন্য উপরে হবে 100, 10 দশে হয় 100, আর 25 দশে হয় 250%। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বরের অঙ্কগুলো। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে মান বের করি, মানে দেখো একই সিস্টেমে করতে হবে, কিন্তু এটা দেখো পার্সেন্ট দেওয়া আছে, আগেগুলো শতকরা বের করতে বলা হয়েছিল, এখানে পার্সেন্ট দেওয়া আছে। তো এখানে এগুলো কীভাবে করতে হবে তোমরা মন দিয়ে বোঝো, আমি সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো এ নম্বরে আছে 60 এর 10% সমান কত? দেখো 60 এর মানে গুণ চিহ্ন, ঠিক আছে, আর 10% বলেছে, সেই জন্য নিচে হবে 100। একটি শূন্য একটি শূন্য, আবার এখানে একটি শূন্য একটি শূন্য কেটে দিলাম, নিচে একের মূল্য থাকে না, উপরে দাঁড়াচ্ছে 6 1 6, এটা হলো উত্তর। ঠিক আছে, এবার দেখো 2 নম্বর, 2 নম্বরে আছে 45 এর 20%। তো দেখো 45 এর মানে গুণ চিহ্ন আর 20 এই পার্সেন্ট দেওয়া আছে বলে নিচে হবে 100। আবার দেখো এখানে আমি এটা কেটে নেব, 5 কুড়ি হয় 100 আর 5 9 45, তো 9 এখানে দাঁড়াচ্ছে উত্তর। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে আছে, সরি এটা সি নম্বর হবে, এটা হচ্ছে বি। দেখো সি নম্বরে আছে 160 এর 40%। তো 160 এর মানে গুণ চিহ্ন 40 আর পার্সেন্টের জন্য নিচে 100। এই একটি শূন্য একটি শূন্য একটি শূন্য একটি শূন্য কেটে দিলাম, নিচে একের মূল্য থাকে না, উপরে হচ্ছে 4 16 হচ্ছে 64, এটা হচ্ছে উত্তর। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে আছে দেখো 120 এর 30%। তো দেখো 120 এর মানে গুণ চিহ্ন আর 30 পার্সেন্টের জন্য 100, একটি শূন্য একটি শূন্য একটি শূন্য একটি শূন্য কেটে দিলাম, 3 12 হচ্ছে 36, এটা হলো উত্তর। এবার দেখো ই নম্বর, ই নম্বরে আছে 1000 এর 22%। তো এখানে দেখো 1000 গুণিত 22 পার্সেন্টের জন্য নিচে 100 আমি দিয়ে দেবো। এখানে দেখো আমি দুটো শূন্য আর দুটো শূন্য কেটে ছোট করে দিলাম, থাকছে এখানে 10, এখানে 22, মানে 22 আর 10 গুণ করলে হবে 22 একে 22 আর একটি শূন্য, মানে 220। এবার দেখো এফ নম্বর, এফ নম্বরে আছে 240 এর 35%। এখানে দেখো 240 এর মানে গুণ চিহ্ন, এখানে হবে 35, নিচে হবে 100। এখানে দেখো এই একটি শূন্য একটি শূন্য কেটে দিলাম, এখানে থাকছে 35, মানে এই দুটো কিন্তু 5 দিয়ে ভাগ যাবে, 5 7 35, এটা হচ্ছে 5 দুগুণে 10। আবার দেখো এই 24কে 2 দিয়ে ভাগ করলে হবে 12, থাকছে দেখো 7 আর 12, মানে 7 12 84, এটা হলো উত্তর। এবার দেখো জি নম্বর, দেখো জি নম্বরে আছে 800 এর 5%। তো দেখো এখানে করে নেবো আমি 800 এর মানে গুণ চিহ্ন, এখানে 5 আর পার্সেন্টের জন্য নিচে 100। এই দুটি শূন্য দুটি শূন্য কেটে দিলাম, থাকছে উপরে 5 8 40, নিচে একের মূল্য থাকে না। এবার দেখো এইচ নম্বর, এইচ নম্বরে আছে 3600 এর 18%। এই 3600 আমি উপরে বসিয়ে নেব, গুণ চিহ্ন এখানে 18 আর পার্সেন্টের জন্য নিচে দেবো 100। ঠিক আছে। এবার দেখো আমি এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, থাকছে 36 আর 18। এই 36 আর 18 আমি এখানে গুণ করে বসিয়ে নেব। এই দুটো গুণ করলে হবে 648। বুঝতে পারলে? এবার দেখো 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন, আমি সেই টাকার এত পার্সেন্ট মেলায় খরচ করলাম ও বাকি টাকা জমানো ভাঁড়ে ফেলে দিলাম। হিসেব করে দেখি কত টাকা মেলায় খরচ করলাম ও কত টাকা ভাঁড়ে জমা রাখলাম। করে দেখাচ্ছি, দেখো তোমরা সুন্দরভাবে বুঝো। প্রথমে লিখে নেব যে দাদু মেলার জন্য আমাকে দিলেন 50 টাকা, আমি খরচ করলাম, তো দেখো 50 এর কিন্তু 50 টাকার মধ্যে কিন্তু 50 এর 70%। তো এখন দেখো কি দাঁড়াচ্ছে, এই 50 এর মানে গুণ চিহ্ন, উপরে 70 আর পার্সেন্টের জন্য নিচে 100, একটি শূন্য শূন্য কেটে দিলাম, এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য কেটে দিলাম, থাকছে দেখো 5 7 35 টাকা। মানে এইটা আমি কিন্তু খরচ করলাম। আমাকে দিয়েছিল মোট 50 টাকা, এখন কত বেঁচে থাকছে সেটা বের করবো। তো অতএব লিখে নেব, অতএব বেঁচে থাকে বা বাকি থাকে, ঠিক আছে, লিখে নেব বেঁচে থাকলো, বেঁচে থাকলো 50 বিয়োগ 35 টাকা সমান দেখো 15 টাকা। আর এই বেঁচে টাকাটা কিন্তু আমি ভাঁড়ে ভরেছিলাম। তো অতএব লিখে নেব যে অতএব লিখবো মেলায় খরচ করলাম, যেটা প্রশ্ন বলা হয়েছে যে 35 টাকা মেলায় খরচ করলাম ও 15 টাকা ভাঁড়ে জমা রাখলাম, জমা রাখলাম, ঠিক আছে। এরপরে দেখো 4 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এবছর অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসে 60% ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে। আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জন হলে কতজন ছাত্রছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে হিসাব করি। এই প্রশ্নটি একটু কঠিন আছে আর এটা পরীক্ষা প্রচুর পড়ে, তোমরা কিন্তু ভালোভাবে বুঝে মনে রাখবে। দেখো দেখো প্রশ্নে কিন্তু বলে দেওয়া হয়েছে ক্লাসে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 50 জন। তো সেটা প্রথমে লিখে নেব, লিখব ক্লাসের মোট ছাত্র ছাত্রী সংখ্যা 50 জন। তো দেখো 80 এর বেশি নম্বর পেয়েছে এমন ছাত্রছাত্রীর সংখ্যা আমাকে বের করতে হবে। তো লিখবো যে অতএব 80 এর বেশি নম্বর পেয়েছে এমন ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্র ছাত্রীর সংখ্যা সমান দেখো 50-এর মধ্যে কিন্তু 50 জনের মধ্যে 60% কিন্তু 80-র বেশি নম্বর পেয়েছে। ঠিক আছে, তো দেখো এই জনের মানে এর, তো 50 এর মানে হচ্ছে গুণ চিহ্ন, আর 60 আর পার্সেন্টের জন্য নিচে 100। এই একটি শূন্য শূন্য কেটে দিলাম, এখানে একটি শূন্য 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 কেটে দিলাম, থাকছে কি 5 6 30। এই 30 জন কিন্তু 80-র বেশি নম্বর পেয়েছে। ঠিক আছে, অতএব লিখে নিতে পারি, অতএব 30 জন ছাত্র ছাত্রী 80 এর বেশি নম্বর পেয়েছে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।